তো বন্ধুরা, ট্রান্সফার মার্কেটে কিন্তু একটা বড় ঝড় তুলতে চলেছে মোহনবাগান। হ্যাঁ বন্ধুরা, এর আগেই তোমাদের জানিয়েছি ভারতের সেরা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের প্লেয়ার জিকসন সিংকে দলে নেওয়ার জন্য মরিয়াভাবে চেষ্টা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে এবার জিকসন সিংয়ের পাশাপাশি 26 বছর বয়সী ভারতীয় রাইট উইংয়ের প্লেয়ার লালরিনজুয়েলা ছাংতেকে মুম্বাই সিটি এফসি দল থেকে নেওয়ার জন্য অল আউট ঝাঁপাতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, তেমনটাই খবর। তো এই ছাংতেকে দলে নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের উইং পজিশনটাকে কিন্তু আরও বেশ খানিকটা শক্তিশালী করতে চাইছে। তবে এই ছাংতেকে ছাড়ার বিষয়ে কিন্তু তেমন একটা আগ্রহী নয় মুম্বাই সিটি এফসি, কারণ মুম্বাই সিটি এফসি দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে এই ছাংতে। সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি তাদের দলের এই স্টার তারকা ভারতীয় প্লেয়ারকে ছাড়তে তেমন একটা রাজি না হলেও মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দিয়ে হলেও ছাংতেকে মুম্বাই সিটি এফসি থেকে কেড়ে নিতে চাইছে মোহনবাগান। সেক্ষেত্রে এখন এটাই দেখার বিষয় হবে ছাংতের ডিলটা শেষ পর্যন্ত ডান করতে পারে নাকি মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, ছাংতে মোহনবাগান দলে যোগ দিলে কেমন হবে এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমার প্রিয় দলের সমস্ত রকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে।